আপনারা সবাই এখানে আসেন, এখানে বেওয়ারিশ মানুষদেরকে আপনারা হেল্প করবেন, সবাই হেল্প করবেন, যেমন কি আমরা আজকে করছি। এবং গাইস, আমার ইচ্ছা হচ্ছে আপনাদের মতো বেওয়ারিশ হাসপাতালে মানে একটু হেল্প করার আর কি।
তো তোমার, বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আমরা অবস্থান করছি বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতালে, যেখানে রাস্তা থেকে তুলে নিয়ে আসা বেওয়ারিশ মা বাবাদের এখানে নিয়ে আসা হয়। একজন এমবিবিএস ডক্টর এবং 20 জন এমপ্লয়ি নিবিড় তত্ত্বাবধানে তাদের পরিচালনা করা হয়। এই হাসপাতালে সরাসরি চাঁদার বক্স নিয়ে মানুষের কাছে চাঁদা চাওয়া কিংবা টাকা চাওয়া, ফেসবুক, ইউটিউবে বিকাশ নাম্বার দিয়ে টাকা চাওয়ার কোনো অপশন নেই, কোনো সুযোগ নেই। শুধুমাত্র স্বেচ্ছায় কেউ এখানে এসে দেখে শুনে বুঝে যদি অংশগ্রহণ করে, সেটাই এখানে সম্ভব এবং গ্রহণযোগ্য। সো আজকের এই ইয়েতে আজ একটি সুন্দর আয়োজন হয়েছে বেওয়ারিশ হাসপাতালে, খুব স্পেশাল খাবার আয়োজন হয়েছে। শুধু খাবার বললে ভুল হবে, খাবারের সাথে ফলমূল সহ নানাবিধ সুন্দর একটি আয়োজনের ব্যবস্থা করেছে। এবং আমরা কখনোই কাউকে বলি না, সৃষ্টিকর্তার দিকে তাকিয়ে থাকি, আল্লাহ তাআলা যাকে উসিলা করে পাঠায় সেই এখানে আসার সুযোগ হয় এবং আল্লাহ পাঠায় উসিলা করে। আপাত দৃষ্টিতে ওদেরকে আমরা মানুষ হিসেবে দেখলেও আল্লাহ জানে ওনারা কি, কারণ এখানে আমরা কাউকে বলি না, কোনো মানুষকে বলি না, কিন্তু আল্লাহ পাঠায় মানুষরূপী কিছু খুব মহামূল্যবান ব্যক্তি যারা মানুষরূপে এখানে আসে, এই মানুষগুলোর পাশে বিভিন্ন খাবার এবং বিভিন্ন ধরনের অকেশনালি কার্যক্রমে তাদের জীবন বাঁচানোর জন্য এগিয়ে আসে। তেমনি একটি পরিবার এখানে এসেছে। আমার পাশে যে ছোট্ট মামুনি বসা আছে, Ahona Alam, এবং তার ছোট্ট একটি পেজও আছে, Ahona Alam নামে একটি পেজ আছে, আপনারা ঘুরলে দেখতে পাবেন, ভালো কাজের এক অনন্য সম্ভার। এবং সেখানে সে দুবাইতে থাকে এবং দুবাইতে সেটেলড, এবং সেখান থেকে বাংলাদেশে এসে বাংলাদেশের ভালো ভালো জায়গাগুলো না ঘুরে এই পচা গলা বেওয়ারিশ মানুষের দুর্গন্ধযুক্তময় হাসপাতালে এসেছে। এটা আল্লাহর একটি রহমত এবং এটা সবাই পারে না, এবং এটার জন্য সবাই তার জন্য দোয়া করবেন এবং তার ভালো কাজগুলো যাতে আরও পুরস্কৃত হয়। তার যে Ahona Alam পেজটি আছে, যদি সম্ভব হয় আপনারা অবশ্যই ঘুরে আসবেন, আমরা লিঙ্কটা নিচে দিয়ে দিব। এবং আমরা যদি তার সাথে একটু কথা বলি। মামুনি, তুমি এখানে, তুমি তো পার্কে যায় ঘুরতা, ফ্যান্টাসি কিংডমে যায় এরকম চড়তা রাইডের মধ্যে, কিন্তু এগুলো না করে তুমি এখানে তো ভালো, মানে এখানে তো খুব ভয়ঙ্কর মানুষজন থাকে যাদের খুব খারাপ অবস্থা, তো এখানে এসে তোমার কেমন লাগছে?
ভালো লাগছে।
জোরে বলতে হবে।
অনেক ভালো লাগছে। এবং হচ্ছে যে আমি এখানে আসছি, আমার আসার অনেক ইচ্ছে ছিল, বাট আমরা আসতে পারি না। ফাইনালি আজকে এসেছি, সবার জন্য খাবার আয়োজন করেছি।
তো তুমি তো দুবাইতে থাকো তোমার বাবা মার সাথে, তাই না?
জি।
কোন ক্লাসে পড়ো?
আমি থ্রিতে পড়ি।
থ্রিতে পড়ো। তো তোমার পেজের নাম কি?
Ahona Alam.
তুমি কি ভিডিও দাও এটার মধ্যে?
আমি ফানি ভিডিও বানাই।
গরিব দুঃখী মানুষের সাহায্যে ভিডিও বানাই, কাউকে কোথায় হেল্প করা যায় কিনা ওখানে।
মানুষের হেল্প করা যায় কিনা এই ধরনের ইয়ে করে।
হ্যাঁ।
আচ্ছা, মাশাআল্লাহ, এগুলা থেকে তুমি আরো এগিয়ে যাও, তোমার জন্য অনেক অনেক দোয়া এবং ভবিষ্যতে এখানে আরো আসো, কেমন?
জি।
আবার আসবা তো?
হ্যাঁ, আসবো।
আচ্ছা, তো
সবাই তোমার মতো
সবাই যেন তোমার মতো সহযোগিতা করে।
এই হাসপাতালের জন্য জনসাধারণের কাছে তোমার কিছু বলার আছে, যারা দেখছে এই মুহূর্তে?
গাইস, আপনারা সবাই এখানে আসেন, এখানে বেওয়ারিশ মানুষদেরকে আপনারা হেল্প করবেন, সবাই হেল্প করবেন, যেমন কি আমরা আজকে করছি। এবং গাইস, আমার ইচ্ছা হচ্ছে আপনাদের মতো বেওয়ারিশ হাসপাতালে মানে একটু হেল্প করার আর কি।
তো তোমার এখানে তোমাদের দেশের বাড়ি কোথায় বাংলাদেশে?
দেশের বাড়ি হচ্ছে রাউজান নোয়াপাড়াতে।
রাউজান।
জি।
তো সে দুবাইতে থাকে, কিন্তু তার দেশের বাড়ি রাউজান হলেও সে তার মাটিকে ভুলেনি এবং সে তার শিকড়কে ভুলেনি এবং সে তার এলাকার দুস্থ মানুষকে ভুলেনি। এটাই হচ্ছে শিক্ষা। এই শিক্ষা যাতে আমরা সবাই শিক্ষিত হতে পারি। এবং ওর পাশেই বসা আছে ওর বাবা। ভাইয়া, আপনার পরিচয়টা যদি একটু দিতেন।
আসসালামু আলাইকুম।
জি ভাই, একটু পরিচয়টা দিতেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি মোহাম্মদ ইদ্রিস আলম, আমি অহনার বাবা। আসলে আমি যেরকম মানবিক, আমাদের শওকত স্যার থেকে আমি মানবিক কাজে অনুপ্রাণিত হয়েছি। না, এটা কিছু বলেন না, এটা আমি ফার্স্ট টাইম থেকে, আপনি যখন পুলিশে জব করেন তখন থেকে আপনার কাজগুলো আমি আপনার থেকে অনুপ্রাণিত হয়েছি। বিশেষ করে এগুলো একজন থেকে দেখে একজনের মনের ভিতর আসে, এগুলো এমনি এমনি আসে না। কেউ যদি কিছু একটা করে এগুলো দেখে অনুপ্রাণিত হয়। যেমন আমরা আজকে আসলাম, অনেক দিন পরে আসার জন্য চেষ্টা করছি কিন্তু পারিনি, সুযোগ হয় নাই। আজকে আসলাম, দেখে এদের মানে কাজগুলো দেখে, আপনাদের কাজগুলো দেখে মানে বলার মতো কোনো ভাষা নাই। এগুলো বেওয়ারিশ এমন মানে কি বলবো, আপনারা যদি আসেন এখানে একটু ভিজিট করেন, দেখে যান, তাহলে বুঝতে পারবেন এই মানুষগুলোর মানে অসহায় মানুষগুলোর জন্য কিভাবে এরা কাজ করতেছে, ছায়া দিচ্ছে। দেখে আমার খুব খুব মানে ভালো লাগছে। এবং এই জিনিসটা এরা নিঃস্বার্থে, নিঃস্বার্থে বলতে মানে ওদের পকেট থেকে খরচ করে এরা চালাচ্ছে। এতগুলি মানুষকে ডেইলি খাওয়ানো, পড়ানো, স্বাস্থ্যসেবা, আপনার বেড বিছানা থেকে সম্পূর্ণ কিছু কেয়ার করতেছে এরা। অনেকগুলো মানুষ এদের পিছনে শ্রম দিচ্ছে, কারো কিন্তু কোনো স্বার্থে নাই, বিনা স্বার্থে। আপনারা সবাই একটু আসলে, এখানে আসে হেল্প করলে, এদের একটা পল্লী বাংলা প্রোডাক্ট আছে, আমরা কিছু সংগ্রহ করছি, অল্প কিছু। আপনারা যদি আসেন এখানে ন্যায্য মূল্যে, এগুলো কোনো বাজার রেটের চেয়ে আমি দেখছি অনেক কম। আমি ওটা ভিজিট করলাম পল্লী বাংলা প্রোডাক্টটার ওখানে অফিসে, দেখলাম ওদের বাজার থেকে ওদের প্রাইস আরও কম। আপনারা অনলাইনে এদের ইয়াতে ভিজিট করেন, অনলাইন থেকে এরা হোম ডেলিভারি করে, আপনারা জিনিসগুলো বুঝে পেয়ে ওখানে টাকা পেমেন্ট করতে পারবেন। আর যদি আপনারা অনুগ্রহ করে আসেন, একটু দেখেন, বেওয়ারিশের পাশে দাঁড়ান, এতগুলি মানুষের খাওয়া দাওয়া এগুলো নিয়ে একটু ওরাও টেনশন আছে, কারণ কারো কারো তো আল্লাহ এমন করে দিয়ে রাখে নাই সবগুলো যে ওরা করতে পারবে। আপনারা সবাই যদি সাহায্য সহযোগিতা করেন, আমরা যেরকম করতেছি এরকম যদি সবাই করেন, আলহামদুলিল্লাহ ওদের কিছু একটা হেল্প হবে। আল্লাহর তরফ থেকে আপনারা অটোমেটিকলি পাবেন এগুলো।
ইনশাল্লাহ দোয়া করি, বেশি কথা লম্বা করবো না।
দুবাই কোথায় থাকেন ভাই?
আমরা থাকি আবুধাবি খলিফা সিটি এরিয়াতে, আবুধাবিতে থাকি। আচ্ছা, আচ্ছা। আমার বাচ্চা ওখানে লেখাপড়া করে, ওখানে থাকে। আপনারা সবাই একটু দোয়া করবেন। আমাদের পরিকল্পনা হচ্ছে, দেখি আমরা যদি ইনশাল্লাহ মান্থলি কিছু দিতে পারি বেওয়ারিশের জন্য, আমাদের পক্ষ থেকে আমরা চেষ্টা করে যাব। উপরওয়ালার ইচ্ছা, আলহামদুলিল্লাহ, যদি ভালো পজিশনে থাকি, মান্থলি দিব। আর আপনারা কিছু পল্লী বাংলার এখন কোনো এখানে ইয়া নাই যে বিকাশ নাই, এমন কোনো কিছু নাই। এটা তো আপনারা বুঝতে পারতেছেন ওই জিনিসটা। যদি আপনারা না আসেন, এখানে ভিজিট না করেন, বুঝবেন না এরা কত আন্তরিক। বাট আপনারা একটু আসবেন, দেখবেন, সাহায্যের হাতটা বাড়িয়ে দিবেন। আল্লাহর রহমতে সবাই সফল হবেন ইনশাআল্লাহ। দোয়া করি শওকত ভাই আপনাকে।
ধন্যবাদ বড় ভাইকে, ওনার সুন্দর মানসিকতা। বাংলাদেশে থাকি, অন্তত এরকম মানসিকতা সম্পন্ন লোকের খুবই অভাব। আমাদের দেশে বেশিরভাগ চোর ডাকাত তৈরি হয়, কিন্তু ওনার মতো মানুষ তৈরি হওয়া খুব কম। এবং আমার পাশে আছে ওর নানু আছে ওনার, জি, না, না, জি, আঙ্কেল, আপনার কাছে কেমন লাগছে?
আমার কাছে কিন্তু আপনার এই কর্মগুলো দেখি আমি খুব অনুপ্রাণিত, আমার খুব ভালো লাগছে। আর এই কাজগুলো সবার দিয়ে হয় না, যার উপর আল্লাহর রহমত হয় সে এই কাজগুলো করতে পারে। আর আমি যারা আজকে বিত্তবান, এখানে দেখতেছি অনেক বিত্তবানের মা বাবা আসি এই বেওয়ারিশ হাসপাতালে মানে আশ্রয় নিছে। আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, আপনার কাছে তিনটে ছেলে আছে, একটাকে আল্লাহর রাস্তায় কোরআন হাফেজ এবং দ্বীনি শিক্ষা দেন, যাতে আপনাদেরকে রাস্তায় ফেলে না দেয়। আপনারা ছেলে থাকলে বলেন, আমার কাছে টাকা আছে, ইংরেজি শিক্ষা করব, ডাক্তার ইঞ্জিনিয়ার বানাবো, শেষকালে এরা বউ নিয়ে লন্ডন আমেরিকা চলে যাবে, তোমাদেরকে রাস্তায় ফেলে দিবে। তো ওইটা না করি আপনাদের দুইটা ছেলে থাকলে একটাকে আপনি দ্বীনি শিক্ষা দেন, এবং দ্বীনি শিক্ষাতে সবগুলো আছে, ইঞ্জিনিয়ারও হতে পারবে, উকিল, ব্যারিস্টার সবগুলো হতে পারবে। আপনারা এই চেষ্টাই করবেন। আমার সবার কাছে আমার এই অনুরোধ রইল যে এইখানে যারা বেওয়ারিশ আছে তাদেরকে দেখি অনেক কষ্ট হয়, যে সারা জীবন দুঃখ কষ্ট করি টাকা পয়সা ওদের জন্য এত কিছু করার পরে শেষ বয়সে আরে আসি ওরা রাস্তায় ফেলে দেয়। তো আমি সবাইকে আল্লাহ হেদায়েত করার জন্য দোয়া করতেছি। আর আমি শওকত ভাইকেও অনেক হায়াত দারাজ করার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করতেছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আঙ্কেলকে ওনার সুন্দর কথাগুলোর জন্য। এটা আমাদের জন্য উপদেশ। এবং পরিশেষে অহনার মাও কিন্তু আমাদের সামনে আছে, যদিও উনি কথা বলতে রাজি না, কিন্তু তারপরেও যদি সংক্ষেপে একটু বলেন আপনার কাছে কেমন লাগছে?
পরিচয়টা দিয়ে দিন।
জি, মানে কেমন লাগছে এখানে এসে আপনার কাছে?
আসসালামু আলাইকুম।
আপনার কেমন লাগছে এখানে এসে?
এখানে এসে আমার অনেক ভালো লাগতেছে। অনেক দিনের ইচ্ছা ছিল, বিদেশ থেকে আপনার ভিডিও দেখতাম, তো এগুলো দেখে ভালো লাগতো। ভালো কাজ করার জন্য সবসময় বলি, অহনাকেও দেখাই ভিডিওগুলো আপনার, যেহেতু ও যেন এগুলো শিখে মানুষের সেবা করার জন্য আর কি। তো আজকে এখানে এসে অনেক ভালো লাগতেছে, সবাইকে দেখছি।
ইনশাআল্লাহ ভবিষ্যতে
ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমরা আবারও আসবো দেশে আসলে। তো সবার জন্য দোয়া রইল। ভালো থাকবেন সবাই।
ধন্যবাদ আপুকে, উনি অনেক সুন্দর মত প্রকাশ করছে। এখানে এসে ওনার খুবই ভালো লেগেছে এবং ওনার জন্য আমরা আন্তরিকভাবে, আসলে আমাদের দোয়া তো কবুল হবে না, কারণ আমরা ভালো ভালো খাই এবং মিথ্যা কথা বলি, এই জন্য আমাদের দোয়া কবুল নাই। কবুল হচ্ছে যারা পচা গলা বেওয়ারিশ মৃত্যু পথযাত্রী মানুষ, যাদেরকে পৃথিবীর কেউ রাখে না এবং কোনো বৃদ্ধাশ্রমেও জায়গা হয় না, সেই মানুষগুলোর দোয়া ওনাদের জন্য সরাসরি কাজে আসবে। এবং আমাদের দেশের বড় বড় চোর ডাকাতরা এখানে না আসলেও এই ছোট বাচ্চাগুলো দেখাও, এই ছোট বাচ্চাগুলা এখানে আসে এবং এই বাচ্চাগুলোর মা বাবা এবং এদেরকে আল্লাহ পাক যাতে ভালো রাখে, ভবিষ্যতে মানবিক মানুষ হিসেবে তৈরি করে এবং এই বাচ্চাগুলা দিয়েই যাতে আমরা সামনের আমাদের মানবিক বাংলাদেশ গড়ে তুলতে পারি, আল্লাহ পাক আমাদের সবাইকে সেই তৌফিক দান করুক। এবং ইনশাআল্লাহ ভবিষ্যতেও Ahona Alam পেজ থেকে এরকম ভালো কোনো সুসংবাদ আপনারা পাবেন, তার সাথে থাকবেন এবং আমরাও ইনশাআল্লাহ আপনাদের সাথে থাকবো, আপনারা আসবেন, সবাই সাথে নিয়ে যাতে বেওয়ারিশ হাসপাতালটা পরিচালিত করতে পারি। বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতাল থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।